হিন্দু ধর্মের প্রধান তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। এই তিন দেবতার নিজস্ব প্রতিকৃতি ছাড়াও বেশ কিছু প্রতীকও রয়েছে। ব্রহ্মার ক্ষেত্রে শ্বেতপদ্ম, বেদ, জপমালা, কমণ্ডলু ইত্যাদি। সুদর্শন ও শাঁখকে বিষ্ণুর প্রতীক হিসেবে দেখা হয়। শিবের অজস্র প্রতীক থাকলেও তার নিজস্ব প্রতিকৃতির পাশাপাশি শিবলিঙ্গ ব্যাপকভাবে পূজিত হয়। হিন্দু শাস্ত্রে এই তিন দেবতাকে সৃষ্টি, স্থিতি এবং লয়ের দেবতা হিসেবে বর্ণনা করা আছে। আজকের এপিসোডে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব শিবলিঙ্গ আসলে কি। প্রথমে বলে রাখি, শিবলিঙ্গ সম্পর্কে যারা বিকৃত ও অপব্যাখ্যা করে থাকেন তারা পুরো বিষয়টিকেই শরীরী চোখ দিয়ে দেখেন। হিন্দু শাস্ত্র পাঠ তো দূরের কথা, জ্ঞানচক্ষুর বালাই এদের মধ্যে নেই। বৈদিক হিন্দু শাস্ত্র অনুসারে শিবলিঙ্গ হল বিশ্ব ব্রহ্মাণ্ডের পরমেশ্বরের প্রতীক। এই স্তম্ভের মধ্য দিয়েই মহাবিশ্বের সৃষ্টি, স্থিতি ও লয় বা বিনাশকে বোঝানো হয়। শিবলিঙ্গ আসলে শিবের পাষাণ প্রতীক। লিঙ্গ শব্দের অর্থ যা সবকিছু শোষণ করে। এর অর্থ বীজ, অতি সূক্ষ্ম কণা, চিহ্ন ইত্যাদি। অনন্ত, শূন্য, আকাশ মহাবিশ্বের প্রতীক হওয়ায় একে লিঙ্গ বলা হয়। শাস্ত্রে লিঙ্গের ব্যাখ্যায় বলা হয়েছে, যার মধ্যে সমস্ত কিছু লয়প্রাপ্ত হয় তাই লিঙ্গ। অনেকে আবার একটু বদলে দিয়ে বলেন, যা শরীরের মধ্যে লীন হয়ে থাকে এবং যার অনুপস্থিতিতে দেহ পঞ্চভূতে বিলীন হয় সেটাই লিঙ্গ। শিবলিঙ্গ মুখ্যত শিবের আদি অন্তহীন সত্তার প্রতীক হলেও এর মধ্যে তিন দেবতা যথা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের অধিষ্ঠান। তিনটি চন্দন লেপা রেখা দিয়ে এই তিন দেবতার অধিষ্ঠানকে বোঝানো হয়েছে। শিবলিঙ্গের উপরের দিকে তিনটি লাইনের মাঝখানে আঁকা বিন্দু আকৃতির চিত্রটি আলোর আকারে নিরাকার ঈশ্বরের প্রতিনিধিত্ব করে। শিবলিঙ্গের তিনটি ভাগে তিন দেবতার অধিষ্ঠান। উপরের অংশকে শিবপীঠ, মাঝখানের অংশকে বিষ্ণুপীঠ ও সবার নিচের অংশকে ব্রহ্মপীঠ বলা হয়। উপরের লিঙ্গভাগে রয়েছেন শিব, যিনি সংহার বা লয়ের প্রতীক। এর পরের অংশ যোনি বা যোনিপীঠ। যোনিপীঠ ঐশ্বরিক শক্তির প্রতীক। এর নিচে অবস্থান করেন সৃষ্টির দেবতা বিষ্ণু এবং তার নিচে ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তা।